আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আমি কৃষিবিদ সাখাওয়াত হোসাইন এই মুহূর্তে আপনাদের সাথে কুয়ালালামপুর মালয়েশিয়া থেকে কানেক্টেড হয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন। এই মুহূর্তে আপনাদের সাথে একটি স্পেশাল প্রোডাক্ট এবং খুবই লুক্রেটিভ আকর্ষণীয় প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আমাদের পার্শ্ববর্তী দেশ থাইল্যান্ডের একটি চমৎকার brand Jamsai collagen bird's nest. এই প্রোডাক্টটা নিয়ে কথা বলার জন্য আপনাদের সাথে এই মুহূর্তে আমি একটু উচ্ছ্বসিত হচ্ছি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটি যে কত বড় সমাধান মানব দেহের জন্য, যা একটু আলোচনা করলে আমরা বুঝতে পারবো। আলহামদুলিল্লাহ। তো এই প্রোডাক্টের দুটো নামের সাথেই ম্যাজিক রয়েছে, একটা হচ্ছে collagen আর একটা হচ্ছে বার্ডস নেস্ট। তো আসুন এই collagen এবং বার্ড নেস্ট এবং এর সাথে আরও বেশ কিছু ইনগ্রেডিয়েন্ট রয়েছে যেগুলো নিয়ে আমরা ক্রমান্বয়ে কথা বলবো। তো প্রথমেই কথা বলতে চাই collagen শব্দটা নিয়ে, যেটা নিয়ে মানুষের যথেষ্ট কৌতূহল এবং কনফিউশনের কোনো শেষ নেই। তো collagen টা কি এবং collagen কেন, collagen কিভাবে মানব দেহে থাকে, এটা মানব দেহে কি পরিমাণ থাকে, এটা কোন কোন রিসোর্সে পাওয়া যায়, এটা মানব দেহে কি পরিমাণ দরকার, এটা আসলে মানব দেহের কি কি উপকারে কাজে লাগে, এই সবগুলো বিষয় নিয়ে যদি আমরা একটু শেয়ার করি। তো প্রথমে আসি collagen. It's a protein molecule অথবা স্ট্রাকচারাল প্রোটিন বলা যেতে পারে, এবং আপনারা খুশি হবেন এটি অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি করা হয়েছে এবং এই collagen মানব দেহে অটোমেটিক্যালি বিভিন্ন অর্গানে তৈরি হয়। সেই collagen টা কেন এত গুরুত্বপূর্ণ বন্ধুরা? collagen মানবদেহের গোটা প্রোটিনের মধ্যে 30% দখল করে আছে। তাহলে সেই collagen কত বেশি ইম্পর্টেন্ট, এবং আপনারা খুশি হবেন এই collagen মানবদেহের মধ্যে আলহামদুলিল্লাহ মানবদেহের কোথায় কোথায় এটা তৈরি হয়। It's a amazing matrix of tendons, bones, tissues and skin. Matrix হচ্ছে ছাঁচের মধ্যে এটা সাজানো থাকে এবং আলটিমেটলি এটা কোথায় পাওয়া যায়? এটা মানুষের দেহের স্কিনের মধ্যে, এটা মানুষের দেহের মাসলের মধ্যে, মানুষের নেইলের মধ্যে, চুলের মধ্যে এবং আমাদের ইন্টেস্টাইনাল লিনিংয়ের মধ্যে, আমাদের ব্লাড ভেসেলের মধ্যে এটা পাওয়া যায়। এবং আপনারা খুশি হবেন এটা বিল্ডিং ব্লক হিসেবে মানবদেহের স্কিন, মাসল, টিস্যুজ, টেন্ডনস, মানবদেহের লিগামেন্টস, এই সমস্ত কানেকটিভ টিস্যুর মধ্যে এটা বিল্ডিং ব্লক হিসেবে কাজ করে আলহামদুলিল্লাহ। এবং ডিয়ার ফ্রেন্ডস, এই collagen টা কি কি ফরম্যাটে পাওয়া যেতে পারে? এটি মূলত ভেগান collagen, ভেজিটেবল এবং ফ্রুটস থেকে, এটি মেরিন collagen ফিশ থেকে এবং এটি বোভাইন সাধারণত পশুর মাংস থেকে। তো এই ক্ষেত্রে একটু খেয়াল রাখতে হবে, হালাল হারামের বিষয় থাকে, কারণ পিগ থেকেও এটা তৈরি করা হয়, আবার গরুর মাংস থেকেও তৈরি করা হয়। সুতরাং আমরা বেশিরভাগ পছন্দ করব ফিশ collagen এবং ভেজিটেবলস ভেগান collagen আলটিমেটলি। এবং ডিয়ার ফ্রেন্ডস, এটি সাধারণত supplement আকারেই সার্ভ করা হয় এবং এই collagen টি আমাদের দেহে যদি আমরা 2.5 থেকে 15 গ্রাম পর্যন্ত যদি আমরা কনজিউম করতে পারি, আমাদের স্কিনের জন্য, আমাদের দেহের আরও অন্যান্য বোনসের সমাধানের জন্য অ্যামেজিংলি ভূমিকা রাখে। সো ডিয়ার ফ্রেন্ডস, এই collagen এর ভূমিকা আমাদের দেহের জন্য অপরিসীম এবং অপরিহার্য।
আসুন আমরা collagen এর 7টি প্রুভেন বেনিফিট জেনে নিই, এটা দেহের মধ্যে কিভাবে কাজ করে। প্রথমে আসি আমাদের ব্রেইনে। আলহামদুলিল্লাহ, ব্রেইন হেলথ কিভাবে বুস্টিং ব্রেইন হেলথ। আমাদের ব্রেইনের মেমোরি মাঝে মাঝে আমরা লস করি, মেমোরি রিকল করতে সহযোগিতা করে এবং আমাদের যে কনসেন্ট্রেশন, এই মনোযোগটাকে সাস্টেইন ধরে রাখতেও সহযোগিতা করে ব্রেইন হেলথে। দেন এরপর আমরা আসি হচ্ছে আমাদের ভালো কোয়ালিটি ঘুমের জন্য এটি কিভাবে হেল্প করে। এটি একটি ভালো ঘুম, মানে ঘুম স্লিপ কোয়ালিটি ভালো রাখে এবং সেই সাথে আমাদের মুডকে ভালো রাখে। কিভাবে সেটা রাখে? আমাদের সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে নিউরো ট্রান্সমিটার থাকে, এটাকে দারুণ করে পরিচালনা করে এবং সেই সাথে আমাদের ব্রেনকে রিল্যাক্স রাখে এবং আমাদের ব্রেনের যে টোটাল অটোনমাস নার্ভাস সিস্টেমটাকে এটাকে কন্ট্রোল করে। ফলে আলটিমেটলি আমাদের দেহের মধ্যে স্ট্রেস ম্যানেজমেন্ট হয়, আমাদের ব্রেন থেকে কর্টিসল হরমোন যেটা স্ট্রেস হরমোন, এটা কমতে থাকে এবং আলটিমেটলি ডোপামিন হরমোনটা বাড়তে থাকে। এটি কিন্তু collagen দারুণ করে ভূমিকা রাখে। সুতরাং ভালো ঘুমের কোয়ালিটির জন্য দারুণ একটি সমাধান। এরপর আমরা আসি এটি স্কিনের জন্য কিভাবে কাজ করে। ডিয়ার ফ্রেন্ডস, ছোট্ট করে বলতে চাই, মানুষ দুই রকম বয়স, মানুষের ক্রোনোলজিক্যাল এজ এবং বায়োলজিক্যাল এজ। ক্রোনোলজিক্যাল এজে বয়স যেভাবে সংখ্যা আকারে বাড়তে থাকে, সংখ্যার বয়স। আর বায়োলজিক্যাল এজ হচ্ছে আপনার বয়স হবে 30 বছর, কিন্তু কারো কারো এমন হয় দেখতে মনে হয় 40-50। আবার যদি এরকম বলা হয় কারো বয়স 50 বছর, কিন্তু তাকে দেখতে মনে হয় 30 বা 35, সেটা কিভাবে পসিবল? anti aging ফর্মুলায়। এবং সেই সূত্রে ধরেই মানুষের স্কিনের ভেতরে কিন্তু অটোমেটিক্যালি collagen ফর্মেশন হয়। আর সেই collagen টা যখন আমরা আরো বেশি সাপোর্ট দিতে পারি, 40 বছর বয়স পার হয়ে গেলে collagen ফর্মেশন স্কিনের ভেতরে কমতে থাকে, ফলে আলটিমেটলি এই আউটসোর্সিং collagen গুলো আমাদের দেহের স্কিনকে anti aging ফর্মুলায় রাখে। আলহামদুলিল্লাহ। না আমরা কথা বলতে চাই এই collagen কিভাবে মানুষের বোনস এবং জয়েন্টসে সহযোগিতা করে থাকে। আলহামদুলিল্লাহ, এত চমৎকার বিষয় যে মানুষের বোনের যে ইন্টারনাল যে ডেফিসিয়েন্সি থাকে, অর্থাৎ যে কার্টিলেজের প্রবলেম থাকে, আলটিমেটলি এখানে লিগামেন্টসের প্রবলেম থাকে, এই বিষয়গুলোতে অস্টিও আর্থ্রাইটিস যাদের থাকে সেই বিষয়গুলোতে দারুণভাবে সমাধান করে এই collagen, আলহামদুলিল্লাহ। ফলে এটি জয়েন্ট হেলথের জন্য দারুণ সহযোগিতা করে, যাতে আমরা অনেক বেশি কৃতজ্ঞ থাকতে পারবো ইনশাআল্লাহ। দেন এটি আরেকটি চমৎকার বেনিফিট হচ্ছে আলহামদুলিল্লাহ, এটি আমাদের গাট হেলথ, অর্থাৎ আমাদের যে ডাইজেস্টিভ কেয়ার, আমাদের যে মুখ থেকে পায়ুপথ পর্যন্ত গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট, এই ট্র্যাক্ট পুরোটা স্বাস্থ্য ভালো রাখার জন্য এবং এখানে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে এটা কাজ করে, এজেন্ট হিসেবে কাজ করে এবং আলহামদুলিল্লাহ এখানে নতুন করে টিস্যু তৈরি করে যা আমাদের এই পুরো গাট সিস্টেমকে ভালো রাখতে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। দেন আরেকটা চমৎকার বিষয়, আপনারা খুশি হবেন যে আল্লাহ তাআলা চাইলে মানুষের কিন্তু হায়াত বাড়তে পারে।
collagen সেটা কিভাবে ভূমিকা রাখতে পারে মহান সৃষ্টিকর্তার ইচ্ছায়? সেটা হচ্ছে আমরা জানি মানুষের দেহ কোটি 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 কোষ দ্বারা তৈরি, আর এক একটা কোষ এক একটা জীবন। আর এই সেলের মধ্যে থাকে হচ্ছে ডিএনএ, আর ডিএনএর মধ্যে থাকে হচ্ছে টেলোমিয়ার। আলহামদুলিল্লাহ, টেলোমিয়ার যার যত লম্বা তার হায়াত তত বেশি। আলটিমেটলি এই collagen সরাসরি টিস্যু থেকে সেল হয়ে ডিএনএ হয়ে সরাসরি ওই টেলোমিয়ারের সহযোগিতা করে, ফলে টেলোমিয়ার দীর্ঘ হতেও সহযোগিতা হতেই পারে, যার ফলে একটা মানুষের হায়াতও বৃদ্ধি পেতে পারে, ফলে একটা মানুষের লনজিভিটি বাড়তে পারে এই collagen ফর্মেশন। এই তথ্যটা কিন্তু অনেক বেশি আমাদের জন্য ইম্পর্টেন্ট ডিয়ার ফ্যামিলি। সো এরপরে যেটা বিষয়টা বলতে চাই সেটা হচ্ছে এটি অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন আমাদের শরীরের মধ্যে টক্সিক ইফেক্ট হচ্ছে এবং বাইরে থেকে ফ্রি রেডিক্যালস জাতীয় বিষয়গুলো আমাদের দেহের মধ্যে বিভিন্ন টক্সিনের কারণে তৈরি হচ্ছে, যা আমাদের দেহের ভালো ভালো সেলগুলোকে মেরে ফেলছে। যে পরিমাণ সেল মেরে ফেলছে সেই পরিমাণ ভালো সেল আমরা নতুন করে দিতে পারছি না। ফলে এই ফ্রি রেডিক্যালকে সাপ্রেস করে রাখার জন্য এবং আমাদের দেহ থেকে টক্সিনকে রিমুভ করার জন্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ইমিউন সিস্টেমকে অনেক বেশি বুস্ট আপ করে এবং আমাদের অনেক বেশি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, যার ফলে অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে দারুণভাবে কাজ করে collagen. ডিয়ার ফ্রেন্ডস, আমরা কিন্তু collagen সম্পর্কে অনেকগুলো প্রুভেন বেনিফিট আমরা পেলাম, যেটি রয়েছে জামসাই collagen বার্ড নেস্টের মধ্যে। এবার আমরা আসি bird nest, edible bird nest, এই উপাদানটি কেন? এটি মূলত আমাদের collagen ফরমেশনকে আরও বেশি বুস্ট আপ করে আমাদের দেহের মধ্যে। বাট স্পেসিফিক্যালি বার্ড নেস্টেরও কিছু স্পেশাল কোয়ালিটি রয়েছে। এটি অ্যান্টিভাইরাল এজেন্ট হিসাবে কাজ করে এবং সেই সাথে এটি আমাদের শরীরের মধ্যে অ্যান্টি ইনফ্লামেটরি হিসেবে কাজ করে এবং এটি আমাদের শরীরের মধ্যে ছেলেদের সাধারণত দেখবেন লিবিডো প্রবলেম থাকে, অর্থাৎ তার দাম্পত্য জীবনে অনীহা থাকে, সেই আগ্রহটাকে বাড়িয়ে দেওয়ার সমাধানে সহযোগিতা করে এবং এটি আমাদের anti aging ফর্মুলাতেও সহযোগিতা করে। ফলে আলটিমেটলি আমাদের ব্লাডের ভেতরে যে পিউরিফিকেশন, ব্লাডকে কেয়ার করে। ফলে বার্ড নেস্টের এই অসাধারণ গুণগুলো রয়েছে এবং আপনারা খুশি হবেন এই জামসাই collagen বার্ড নেস্ট প্রোডাক্টের মধ্যে আরও কতগুলো ইনগ্রেডিয়েন্ট রয়েছে। আমরা তো ইনগ্রেডিয়েন্টগুলো এক নজর একটু দেখি, মেইন ইনগ্রেডিয়েন্ট কী কী রয়েছে। আলহামদুলিল্লাহ এখানে রয়েছে আলহামদুলিল্লাহ টাইপ 2 collagen, আলহামদুলিল্লাহ রয়েছে এডিবল বার্ড নেস্ট, রয়েছে এখানে ফিশ collagen ট্রাইপেপটাইড এবং এখানে রয়েছে আলহামদুলিল্লাহ আসাইবেরি, অ্যাসিরোলা আসাইবেরি এক্সট্রাক্ট, এখানে রয়েছে জিঙ্কো লিফ এক্সট্রাক্ট যা আমাদের ব্রেইনের ডেভেলপমেন্টে অনেক বেশি সহযোগিতা করে। এখানে রয়েছে ভিটামিন D3 যা আমাদের দেহের বিভিন্ন ঘাটতি পূরণে সহযোগিতা করে। এর মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ জিঙ্ক যা আমাদের ব্রেন নারিশমেন্টের সহযোগিতা করে। এর মধ্যে ওয়েট ম্যানেজমেন্টের সহযোগিতা করে এমন একটি উপাদান রয়েছে এখানে ক্রোমিয়াম অ্যামাইনো, যা ওয়েট ম্যানেজমেন্টের সমাধান করে। এবং আমাদের এখানে আলহামদুলিল্লাহ উপাদান রয়েছে আমরা জানি ব্লুবেরি, গোজিবেরি, যা ওই যে ভিটামিন সি এবং ভিটামিন ই এর দারুণ রিসোর্স হিসেবে কাজ করে, যা আমাদের collagen ফরমেশন আরও বেশি উদ্বুদ্ধ করে। এখানে রয়েছে sea buckthorn berry juice, sea buckthorn berry oil, যা আমাদের স্কিনকে আরও বেশি ভালো রাখতে সহযোগিতা করে আলহামদুলিল্লাহ। সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে রয়েছে আরও এরকম অনেক উপাদান, যে উপাদানগুলো আমাদের দেহের বিভিন্ন সমাধানে আলটিমেটলি সহযোগিতা করে। তাই ডিয়ার ফ্রেন্ডস, এই collagen বার্ড নেস্ট এই প্রোডাক্টটি থাইল্যান্ডের একটি অ্যামেজিং ব্র্যান্ড জামসাই। এই প্রোডাক্টটি আমাদের জীবনের অনন্য সমাধান। ফলে এই প্রোডাক্টটি আপনারা দ্রুত অর্ডার করুন এবং এই ভিডিওতে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমে আপনারা কানেক্টেড হবেন, আপনাদের প্রোডাক্ট অ্যাভেলেবল হবে। সবার প্রতি বিনম্র শ্রদ্ধা, আবারও দেখা হচ্ছে, কথা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ।